আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এরশাদ ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মধ্যে উত্তম আদর্শ রয়েছে। এজন্য আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, সুন্নতকে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা দুনিয়ার জিন্দিগিতেও সম্মানিত হতে পারবো, সফলকাম হতে পারবো। মৃত্যুর পর পরজগতে কেয়ামতের ময়দানে শাফাআতের কাণ্ডারি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে আমরা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসে যেতে পারবো। এজন্য প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা শিরক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল করার জন্য চেষ্টা করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো করার জন্য বলেছেন সেগুলোকে আঁকড়ে ধরি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে বর্জন করার জন্য বলেছেন সেগুলোকে আমরা বর্জন করি। এজন্য 31st night উদযাপন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেইন, তাবে তাবেইন করেন নাই, আইম্মায়ে মুজতাহিদিন, পীর মাশায়েখ, বুজুর্গ, আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা কোনোদিন 31st night উদযাপন করে নাই। এই 31st night উদযাপন করা, এটা হলো ইয়াহুদ, নাসারা, খ্রিস্টান বিধর্মীদের কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি। এজন্য কোনো মুসলমানের বাচ্চা ডিসেম্বর মাসের 11 তারিখে 31st night উদযাপন করার জন্য সমুদ্র সৈকতে, হোটেল শেরাটন, সোনারগাঁ, সিঙ্গাপুর, স্বপ্নপুরী, রামসাগর, ভিন্ন জগতে গিয়ে আনন্দ উল্লাস করতে পারে না, বেহায়াপনা করতে পারে না। এজন্য এগুলোকে আমরা পরিহার করি। সাথে সাথে কোনো মুসলমান মন্দিরে গিয়ে রোজা এবং পূজাকে এক বলতে পারে না, ব্রাহ্মণের কাছে দোয়া চাইতে পারে না এবং জান্নাতের টিকিট বিক্রয় করতে পারে না। এগুলো নবীর আদর্শ নয়। কারণ মক্কার মুশরিকরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, "মোহাম্মদ, তুমি কিছুদিন আমাদের পূজা মণ্ডপে এসে পূজা করো, আমরাও আপনাদের মসজিদে গিয়ে ইবাদত করব।" আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করলেন, "লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন", তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। এই জন্য কোনো মুসলমান মন্দিরে যেতে পারে না, ব্রাহ্মণের কাছে দোয়া চেতে পারে না, রোজা এবং পূজাকে এক বলতে পারে না, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিতে পারে না। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ পাক যাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন, আশারায়ে মুবাশশিরিন, তাদের সুসংবাদ দিয়েছেন। যাদের উপর আল্লাহ পাক খুশি, তাদেরকে সুসংবাদ দিয়েছেন, নিজের থেকে জান্নাতের সার্টিফিকেট দেন নাই। এই জন্য এগুলো আমাদের আদর্শ নয়। সাথে সাথে কিছু মানুষ স্লোগান দেয়, ধর্ম যার যার, উৎসব সবাই সবার। আমি বলতে চাই, তোমাদের এই স্লোগান যদি সঠিক হয়, তাহলে এটাও সঠিক বলতে হবে যে বিবাহ যার যার, স্ত্রী সবার, ব্যবসা যার যার, টাকা সবার, ব্যাংক যার যার, টাকা সবার। এটা যদি সঠিক না হয়, মিথ্যা হয়, তাহলে ধর্ম যার যার, উৎসব সবার, এটা কোনো মুসলমানের স্লোগান হতে পারে না। ইয়াহুদ, নাসারা, খ্রিস্টান বিধর্মীদের এটা স্লোগান। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর হুকুম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত অনুযায়ী আমরা পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শিরক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল করে কামেল মোকাম্মল মুমিন হইয়া জান্নাতি মানুষ হয়ে যেন আল্লাহ পাক আমাদেরকে পরজগতে পাড়ি দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।